আসসালামু আলাইকুম, বেসিক গুরু ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মাইক্রোসফট এক্সেলের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মাইক্রোসফট এক্সেলের আমরা ক্লাসে দেখব যে কিভাবে ক্যামেরা ইউজ করা যায়। আমরা জানি সাধারণত ক্যামেরা আমরা ছবি তোলার জন্য ইউজ করে থাকি, খুব কম মানুষ জানে যে আমরা মাইক্রোসফট এক্সেলও ক্যামেরাটাকে ইউজ করতে পারি ছবি তোলা বা স্ক্রিনশট দেওয়ার জন্য। আমরা গত ক্লাসে অনেক টিপস অ্যান্ড ট্রিপস দেখেছি, এরকম ছোট ছোট টিপস এবং টিপস আমরা এখানে ছেড়ে থাকি। তো আজকে আমরা দেখব সেই টিপসের মধ্যে একটা যে ক্যামেরা, ঠিক আছে? তো আমরা সাধারণত কাজ করার ক্ষেত্রে সেই ক্যামেরাটাকে দেখতে পাই না, সেটা আমাকে মেনু থেকে বা কমান্ড থেকে নিতে হবে। তো এটার জন্য আমরা প্রথমে চলে যাব এই যে উপরে দেখেন রিবন বার, এই রিবন বারের আমরা এই রিবনে চলে যাব। দেন এখান থেকে আমরা চলে যাব এই যে মোর কমান্ড, ঠিক আছে? মোর কমান্ডে চলে যাব। মোর কমান্ডে চলে যাওয়ার পর excel অপশন আসবে, মানে আমার টোটাল যে কমান্ডের বক্স সেটা চলে আসবে, বা এখান থেকে কুইক অ্যাক্সেস টুলবার এটার মধ্যে। তো এই যে এখানে দেখেন চুজ the command from লেখা আছে, আমরা অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে এই যে এখানে দেখেন অল কমান্ড, মানে যত ধরনের কমান্ড আছে সেই কমান্ডগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। তো আমরা নিচের দিকে স্ক্রল করে দেখবো যে শুধু ক্যামেরা, ঠিক আছে, শুধু ক্যামেরা লেখা আছে, এরকম কোথায় আমার সেই ক্যামেরা কমান্ডটা আছে। তো এই যে দেখেন আমাদের এখানে ক্যামেরা যে কমান্ড সেটা আমাদের এখানে চলে আসছে। তো এই ক্যামেরা কমান্ডে আমরা জাস্ট এটাকে অ্যাড করে দিব। অ্যাড করে দিলে দেখবেন এই পাশে আমার অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে আমি ওকে করে নিব। ওকে করে করলে দেখবেন যে এখানে আপনার কমান্ডটা চলে আসছে। এই যে উপরে দেখেন ক্যামেরার অপশনটা চলে আসছে, ঠিক আছে? তো আমরা এই ক্যামেরাটাকে কিভাবে ইউজ করতে পারি সেটা দেখি। ধরেন আমাদের কাছে একটা শিট আছে, ঠিক আছে, যেখানে অনেক স্টুডেন্টের নাম, অ্যাড্রেস, পিতামাতার নাম, ঠিক আছে, জন্ম তারিখ বা কোন স্কুলে পড়েছে সেগুলো এভরিথিং যা ডিটেলস গুলো আছে, রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। তো আমরা চাচ্ছি যে এই যে যতটুকু অপশন, মানে আমাদের যে একত্রিশটা আছে বা এখানে বাইশটা আছে, তো এই যে বাইশ সিরিয়ালটা পর্যন্ত আমরা এটাকে স্ক্রিনশট অথবা কি করব, কপি করে নিব, ঠিক আছে। আমরা এটাকে কি করব, স্ক্রিনশট দিব। তাহলে আমরা কি করব, প্রথমে সবগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর মানে যতটুকু আপনার প্রয়োজন, চাইলে আপনি পুরোটাকে সিলেক্ট করতে পারেন অথবা যতটুকু আপনি সিলেক্ট করতে চান ততটুকু আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই যে ক্যামেরা অপশন আছে, এই ক্যামেরা অপশনে একটা ক্লিক করব। একটা ক্লিক করে দেখবেন এটা চারপাশে কি হয়ে গেছে, সিলেকশন হয়ে গেছে, ঠিক আছে, সিলেকশন হয়ে গেছে। দেন আমি যদি অন্য শিটে এটাকে নিয়ে রাখতে চাই, আমি একটা অন্য শিটে চলে যাব। দেখেন অন্য শিটে যাওয়ার পর আমার একটা প্লাস চিহ্ন দিচ্ছে, ঠিক আছে, আমার মাউসটা একটা প্লাস চিহ্নতে কনভার্ট হয়ে গেছে। তো জাস্ট আমি এখনো যে কোনো সেলে একটা ক্লিক করব। যে কোনো সেলে একটা ক্লিক করলে দেখবেন এই যে আপনার যে শিটটা ছিল সেই শিটটা আপনাকে এখানে অটোমেটিক ভাবে কপি করে দিছে, ঠিক আছে। জাস্ট আপনার যতটুকু প্রয়োজন, দেখা গেছে আপনার এতটুকু প্রয়োজন, তো আপনি চাইলে এতটুকু সিলেক্ট করে আপনি জাস্ট ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই শিটে রাখবেন সেই শিটে গিয়ে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এটা আপনার একটা পিকচার আকারে হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনার দেখেন একটা পিকচার আকারে হয়ে গেছে। তো আপনি চাইলে খুব সহজেই ক্যামেরা অপশন দিয়ে এরকম পিকচার অথবা কি এরকম ধরনের স্ক্রিনশট আপনি নিতে পারেন।
তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরো ছোট ছোট অনেক টিপস পেতে বা টিপস পেতে আপনাদের অনেক উপকার হবে। যদি আমার সাথে কোনো কথা বলার থাকে বা আমাদের ভিডিও নিয়ে কোনো কিছু বলার থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।